আমাকে অন্য লোক নিয়ে আসো, আমাকে আমরা না আসলাম না, সমস্যা কি?
এই বর্তমানে হেডলোড দিয়ে মাটি কাটা এটা একটা কৌশল না ভাই? আগে ভেকুতে ব্যবহার করছিল, এখন আপনার শ্রমিকদের করতেছে।
হ্যাঁ, সময় করে ভুঁইয়ালা তো সমান করছে আমাদের দেখে নিয়ে
এখন আপনাদের রুজিতে আমাদের লাথি মারার ইচ্ছা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আসলে দেখেন এই জমিটা কত উঁচু আর এটা কত নিচু দেখেন।
না।
এবার এত ভূমির ভিতরে এনার কেন কাটতে হবে ভাই?
এখন সব পানি ওঠে না বলে তাই বলতেছি, যদি পানি ওঠে না তাই।
এখন যদি ভুইয়ালারা কাটায় ভাই, এখন যদি ভুইয়ালারা কাটায়, এই জন্যই তো আমরা ভাই, আমরা তো আর যাইনি।
এই দেখেন ইনার দেখা দেখি এবারে ইনি ব্যস্ত মাটি, মানে এর মধ্যে উনি যে একদম ফ্রি মাটি দিচ্ছে তা না কিছু।
30 টাকা পাই আমরা।
এক গাড়ি লোড, সকাল তো কত গাড়ি লোড করেছেন?
সকাল তো মানে 7টা না 8টা লোড করেছি।
8টা লোড করেছেন।
এখন আমাকে জন্য জানার হবে না,
এই যে এখন বন্ধ হয়ে গেল আমরা বাড়ি।
এখন দণ্ড কি করবো?
এখন এই যে ইউএনও লোকজন পাঠাইছে দেখলেনই তো।
হুম।